সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে শুভেচ্ছা জানাচ্ছি। বরাবরের মতোই আমরা দেখতে পাচ্ছি বাজার আজকে নেগেটিভ হয়েছে, কিন্তু বাজার নেগেটিভ হওয়ার পূর্বে আজকের বাজারে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো ঘটনা ঘটেছে সেই ঘটনাগুলো নিয়ে একটু আলোকপাত করতে চাই। প্রথমে যদি আমরা একটু দেখার চেষ্টা করি, বাজার সকাল 10টায় কার্যদিবসে শুরু করে বাজার প্রথম দিকে কিছুটা ভালো হয়ে আবার নিচের দিকে নেমে আসে, কিন্তু 12টার সময় বাজার ব্যাপক একটা উত্থান হয়। এই উত্থানের পরে বাজার একটানা পতন ঘটে এবং সর্বশেষ দেখা যাচ্ছে যে যতটুকু পজিটিভ হয়ে বাজারটা শেষ করেছিল তারপরে কিছুটা অর্থাৎ 0.3% মাইনাস হয়ে বাজারটা ক্লোজ করে। এবং আজকের শেয়ার বাজারে আপনার যদি আমরা দেখি গেইনের পরিমাণ 116টি, লুজের পরিমাণ হচ্ছে 241টি। এর কারণটা কী ছিল একটু আপনাদের জন্য জানিয়ে রাখি। প্রথম কথা হচ্ছে বাজার থেকে প্রফিট টেক করা হয়েছে। বাজার একটা সময় যখন পজিটিভ যখন অবস্থায় রয়েছে, অনেক বিনিয়োগকারী এই জায়গাটায় অর্থাৎ 12টার দিকে এসে নতুন করে ইনভেস্ট শুরু করে এবং ব্যাপকভাবে ইনভেস্ট যেটা হয়, রিইনভেস্ট যেটা হয়, অথবা আপনার যেটা দেখা যেত প্রফিট টেক করছে আবার ইনভেস্ট করছে, অর্থাৎ বাজারে যখন পজিটিভ অবস্থা দেখেছে প্রথম 2 ঘন্টার মধ্যে, তখন কিন্তু মানুষের মধ্যে বিনিয়োগ আগ্রহ বাড়ে এবং সেটি অনেক উঁচু পর্যায়ে চলে যায়। কিন্তু তারপর যেটা ঘটনা ঘটে, বাজারে আসলে বায়ার শূন্যতা বা একটা বায়ারের সংখ্যাটা কমে যায়। এই কারণটা কি? এর কারণ হলো যারা প্রফিট টেক করে নিয়ে চলে গেল তারা পুনরায় রিইনভেস্টে গেল না বা যায়নি, এই একটা কারণ হতে পারে। মানে অর্থাৎ প্রফিট টেক করে মানুষ সাইড লাইন অবস্থান করছে বা সেখানে অবস্থান করছে বা নতুন করে শেয়ার কিনছে না। এখন আপনাদের জন্য করণীয় কি হতে পারে, এখন আপনাদের জন্য এই বিষয় নিয়ে আপনাদের জন্য কথা বলবো। প্রথমে যদি আপনাদের দেখার চেষ্টা করেন আজকে টপ গেইনের মধ্যে যে সমস্ত শেয়ারগুলো রয়েছে সে শেয়ারগুলো আপনারা একটু দেখতে পাচ্ছেন যে কোন কোন শেয়ার টপ গেইনের মধ্যে ছিল। আমরা যদি দেখার চেষ্টা করি এই শেয়ারগুলো টপ গেইনের মধ্যে ছিল। এখন টপ গেইনের মধ্যে এই শেয়ারগুলোর মধ্যে বিভিন্ন সেক্টরের কোম্পানির শেয়ার রয়েছে। এখানে যেমন ব্যাংক রয়েছে, টেক্সটাইল সেক্টর, ফুড সেক্টর, এই সেক্টরগুলো বা সিমেন্ট সেক্টর, আবার ফার্মাসিউটিক্যাল সেক্টর বা এই ধরনের সেক্টরগুলোতে দেখা যাচ্ছে যে ফুড ফার্মাসিউটিক্যাল সেক্টর, এই সমস্ত সেক্টরগুলো এবং ব্যাংক, এই তিন সেক্টরের শেয়ারগুলো আজকে হল্টেড অবস্থার মধ্যে থাকার বেশি পসিবিলিটির মধ্যে ছিল। এবং এখন আমরা যদি আপনাদের একটা জিনিস লক্ষ্য করানোর জন্য আপনাদের দেখানোর চেষ্টা করি, যদি আপনারা লক্ষ্য করেন, সেটা হলো আজকের যে টপ ভলিউমের মধ্যে কোন শেয়ারগুলোর মধ্যে ছিল। টপ ভলিউমের মধ্যে আমরা যদি দেখার চেষ্টা করি, অর্থাৎ শেয়ার মার্কেটে কোন জায়গাটা আসলে বেশি বিনিয়োগ হয়েছে, আপনারা যদি একটু দেখার চেষ্টা করেন, প্রথম রয়েছে অর্থাৎ ব্যাংকের সংখ্যাটা ভলিউম কিন্তু আমরা বেশ ভালো দেখতে পাচ্ছি। আপনারা যদি একটু লক্ষ্য করেন যে ব্যাংকের সেক্টরগুলোতে ভলিউমের পরিমাণটা বেশ ভালো অবস্থান করছে এবং এই সমস্ত ব্যাংকগুলোতে সিটি ব্যাংক বা ব্র্যাক ব্যাংক এগুলোতে ভালো ভলিউম হয়েছে। এছাড়া আপনারা যদি আরও লক্ষ্য করেন যে টেক্সটাইল সেক্টরে কিছু কিছু সেক্টরে ভালো ভলিউম হয়েছে। এই যে বিষয়গুলো, এই যে ভালো ভলিউম হওয়া, এই ভলিউমের মধ্যে দিয়ে আপনার কোন সেক্টরগুলোতে তাহলে বেশি মানুষের বিনিয়োগ হচ্ছে? খুব স্বাভাবিকভাবে ব্যাংক সেক্টরে কিন্তু বেশি বিনিয়োগ হয়েছে, এটা স্বাভাবিক। আর একটা যদি আপনারা এইখানে আমরা নিয়ে আসি তাহলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। ব্যাংকের সর্বোচ্চ আজকের লেনদেনের পরিমাণের প্রায় 15% লেনদেন ব্যাংকে এবং 13.8% হয়েছে ফার্মাসিউটিক্যাল সেক্টর। এছাড়া আপনার ফুড সেক্টর, টেক্সটাইল সেক্টরে বেশ ভালো আপনার গ্রোথ করেছে। এছাড়া IT সেক্টরও বেশ ব্যাপকভাবে একটা বিনিয়োগ হয়েছে বা এরা কিন্তু এখন সেকেন্ড পজিশনগুলোতে রয়েছে। এখন আমরা তো দেখে আসলাম যে টপ গেইনের মধ্যে যে সমস্ত শেয়ারগুলো রয়েছে তার মধ্যে টেক্সটাইল সেক্টর থেকে শুরু করে আপনার ফার্মা ব্যাংক সেক্টরগুলোতে রয়েছে। আমরা যদি ব্যাংক সেক্টরগুলোতে দেখার চেষ্টা করি, অধিকাংশ শেয়ার হয় দুই একটা শেয়ার নেগেটিভে রয়েছে, হ্যাঁ নেগেটিভ রয়েছে দুই কি বেশ কিছু শেয়ার, আবার অপরিবর্তিত রয়েছে, কিন্তু অধিকাংশ শেয়ারই কিন্তু আবার পজিটিভ অবস্থায় রয়েছে, মানে কিছু অপরিবর্তিত বা পজিটিভ অবস্থায় রয়েছে। এবং যদি আপনার খুব মোটা দাগে যদি বলা হয় ব্যাংক সেক্টরে ব্র্যাক ব্যাংক, ইসলামী ব্যাংক, তারপরে থেকে শুরু করে এবি থেকে শুরু করে আদার্স, এই সমস্ত ব্যাংকগুলো কিন্তু আজকে যথারীতি বেশ ভালো পরিমাণে আপনার হচ্ছে এগুলো পজিটিভ থেকেছে বা পজিটিভ হয়েছে। তো এখন ব্যাংকের একটা মানুষের আগ্রহ বা মানুষের ব্যাংকের সেক্টরে পজিটিভ থেকেছে বা পজিটিভ হয়েছে। পক্ষান্তরে আমরা যদি ফার্মাসিউটিক্যাল সেক্টরের দিকে একটু দেখার চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পাবেন যে অধিকাংশ শেয়ারের একটা নেগেটিভ প্রবণতা। আপনারা যদি লক্ষ্য করেন যে অধিকাংশ শেয়ারের একটা নেগেটিভ প্রবণতাটা রয়েছে, দুই একটা শেয়ার ছাড়া অধিকাংশ শেয়ারই নেগেটিভ রয়েছে। পজিটিভের মধ্যে যদি আপনারা দেখি দুইটা শেয়ার আমরা দেখতে পাচ্ছি ওরিয়ন ফিউল থেকে শুরু করে নেগেটিভ, মানে এই যে নেগেটিভ রয়েছে এই শেয়ারগুলোর থেকে মানুষ প্রফিট টেক করেছে বা মানুষ এখান থেকে বের হয়ে যাচ্ছে বা এটার চাহিদা আগামীতে আপনার হলো দেখা যাচ্ছে যে ভালো হতে পারে। এই যে ব্যাপারগুলো, তার মানে মানুষ কিন্তু এখন টেক্সটাইল সেক্টর এবং মেইনলি ব্যাংক সেক্টরগুলোতে কিন্তু একটা তাদের মানে আনাগোনাটা দেখা যাচ্ছে। এখন আমরা যদি দেখি গেইনের মধ্যে টেক্সটাইল সেক্টরের গেইনের সংখ্যা বেশি, ইন্স্যুরেন্স সেক্টর তারপরে রয়েছে, ইঞ্জিনিয়ারিং সেক্টর তারপরে রয়েছে। ব্যাংকের গেইনের সংখ্যাটাও কম, ফার্মাসিউটিক্যাল সংখ্যাটাও কম। গেইনের দিক দিয়ে কম কিন্তু বিনিয়োগের দিক দিয়ে বেশি, অর্থাৎ এই দুটো সেক্টর থেকে মানুষ কিন্তু নতুন করে এখান থেকে কিন্তু তারা কী পেয়েছে, তারা প্রফিট টেক করেছে। পাশাপাশি টেক্সটাইল সেক্টর বা ইন্স্যুরেন্স সেক্টর বা ইঞ্জিনিয়ারিং সেক্টর থেকে তারা বিভিন্ন ধরনের শেয়ার কেনা বা বেচা করছে বা সেখান থেকে আপনার নতুন করে ইনভেস্ট হচ্ছে, মানুষ এখানে ঢুকছেন। এই হচ্ছে বিষয়। এবার আপনার দেখার বিষয়টা যদি আপনার লক্ষ্য করি যে আজকে কোন শেয়ারগুলো পজিটিভ থেকেছে সে বিষয়ের মধ্যে যদি দেখার চেষ্টা করি তাহলে আপনার যে শেয়ারগুলো শেয়ার মার্কেটে পজিটিভ করেছে এর মধ্যে ইসলামী ব্যাংক আমরা দেখতে পাচ্ছি প্রথমে, ব্র্যাক ব্যাংক, এরপরে যদি আপনারা দেখার চেষ্টা করেন Heidelberg cement, Unilever, Lovello, City Bank, এর মধ্যে কিন্তু পজিটিভ যে শেয়ারগুলো পজিটিভ করেছে তার মধ্যে আমরা City Bank, Islami Bank, BRAC Bank অর্থাৎ ব্যাংকের একটা সংখ্যাটা কিন্তু বেশি দেখতে পাচ্ছি। আর যদি যে সমস্ত শেয়ারগুলো নেগেটিভ করেছে শেয়ার মার্কেটকে সেটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি তাহলে আপনারা আরও একটু ভালো বুঝতে পারবেন। নেগেটিভের ক্ষেত্রে কোন শেয়ারগুলো রয়েছে, জিপি, ব্যাট বিসি, আইসিবি, আপনার অলিম্পিক, রবি, লাফার্জ, রেনেটা, স্কোয়ার, আবার ওয়ালটন। আমরা যদি দেখার চেষ্টা করি রেনেটা, স্কোয়ার, ফার্মা বা আপনার সোনালী পেপার, এই যে আপনার এখানে ফার্মাসিউটিক্যাল সেক্টর থেকে শুরু করে আপনার বিভিন্ন সেক্টরের কিন্তু শেয়ারগুলো বাজারকে নেগেটিভ করার ক্ষেত্রে অবদান রেখেছে। অর্থাৎ শেয়ার বাজারে নেগেটিভ পজিটিভ খেয়াল করার ক্ষেত্রে বিভিন্নভাবে এবং অবদান যে কতটুকু রেখেছে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন অবদানের পরিমাণটাও কিন্তু খুব বেশি নয়। অর্থাৎ খুব স্বাভাবিকভাবেই আপনার শেয়ার বাজারে একটা বিভিন্ন শেয়ারের দামগুলো বাড়ছে, বিভিন্ন শেয়ারগুলো সামনে এগিয়ে যাচ্ছে। তবে যদি দেখার চেষ্টা করেন আপনার টপ গেইনের মধ্যে যে সমস্ত শেয়ারগুলো রয়েছিল সেখান থেকে যদি আপনারা একটু বোঝার চেষ্টা করেন টপ গেইনের মধ্যে যে শেয়ারগুলো ছিল আপনারা একটু যথারীতি দেখতে পাবেন। এখানের মধ্যে আমরা যদি দেখি ইসলামী ব্যাংক, ইসলামী ফাইন্যান্স এবং পাশাপাশি এই দুটো শেয়ার কিন্তু আপনার টপের মধ্যে ছিল যে সমস্ত শেয়ার। এবং পাশাপাশি আপনি যদি আরও দেখেন টপ গেইনের মধ্যে SIBL, এটাও আপনার একটা ইসলামী ব্যাংক। এই সমস্ত শেয়ারগুলোর মধ্যে অর্থাৎ ব্যাংক সেক্টরে কিন্তু বা ফিনান্সিয়াল সেক্টরে যে ইসলামিক খাতটা রয়েছে এই খাতটা কিন্তু ভালো হওয়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে। কীভাবে সম্ভাবনা রয়েছে দেখার চেষ্টা করি। যেহেতু এদের পরিচালনা পর্ষদ পরিবর্তন হয়েছে এবং এই পরিচালনা পর্ষদ পরিবর্তন হওয়ার কারণে একটা বড় ধরনের আপনার পরিবর্তন এসেছে, যার কারণে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই শেয়ারগুলো পরিমাণটা অনেক বেড়ে গেছে। অর্থাৎ আপনারা যদি ইসলামী ব্যাংকের কথা একটু চিন্তা করে দেখেন, যথারীতি আপনার এই শেয়ারটা 32 টাকা লেভেল থেকে এখন 54 টাকা লেভেল অবস্থান করছে এবং পরবর্তীতে আপনার একটা ধারাবাহিকভাবে এটার একটা আপট্রেন্ড হচ্ছে, যেটা একদম আপনার একটা গেমলার বা মেকানিজম পার্টির উপস্থিতি মানে এরকম একটা জিনিসটা বোঝাবে। কিন্তু আসলে সত্য কথার অর্থ হলো যে সবসময় গেমলার পার্টি বাড়াবে এমন জন্যই শেয়ার মার্কেটে আপনার ইসলামী ব্যাংক ভালো হচ্ছে এমনটি কিন্তু না। মূলত পরিচালনা পর্ষদের পরিবর্তন থেকে শুরু করে বিভিন্ন ধরনের পদক্ষেপের কারণেই শেয়ারগুলো ভালো হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এরপর যদি আমরা আরেকটা দেখার চেষ্টা করি সেটা হচ্ছে ইসলামী ফাইন্যান্স। এখানেও যদি দেখার চেষ্টা করি একটা সময় এই শেয়ারটা ইসলামী ফাইন্যান্স শেয়ারটার যদি দেখেন, একটা শেয়ারটা মাত্র 8 টাকা 3 পয়সা থেকে একটা সময় 16 টাকা লেভেলে চলে যায়, একটানাভাবে বৃদ্ধি পেয়েছিল, 16 টাকা লেভেলে বৃদ্ধি পায়। তারপরে কিন্তু আবার বাজারে একটা কারেকশন আসে, কারেকশনের পর আবার ওই শেয়ারটা ভালো হচ্ছে, যথারীতি 17 টাকা, এখন 15 টাকা 20 পয়সা অবস্থান করছে। এই শেয়ারটা আগামীতে দেখা যাচ্ছে 17 টাকা 60 পয়সা পর্যন্ত ভালো হতে পারে। এছাড়া আমরা আরেকটি যদি ইসলামী ব্যাংকের কথা আপনাদের দেখানোর চেষ্টা করি, সোশ্যাল ইসলামী ব্যাংক, এই শেয়ারটাও কিন্তু যথারীতি আপনারা দেখতে পাবেন যে এই শেয়ারটাও আমরা এই যদি লক্ষ্য করি তাহলে কি দেখতে পাবো, সেটা হচ্ছে আপনার 6 আগস্ট থেকে শেয়ারটি মাত্র 7 টাকা 50 পয়সা থেকে লাফিয়ে উঠে যায় হলো 12 টাকা 30 পয়সা পর্যন্ত। তারপর থেকে কিন্তু আবার শেয়ারটা একটা কারেকশনে চলে আসে। কারেকশন লেভেলটা এসে 10 টাকা লেভেলে এসে বা 9 টাকা লেভেল, 9-10 টাকা লেভেলে এসে আবার ঘোরাফেরা করে সামনে এগিয়ে যাওয়ার অপেক্ষায় রয়েছেন। এবং আজকেও মোটামুটি প্রায় 3%-এর মতো বেড়েছে, কিন্তু যে ক্যান্ডেলস্টিকটা পরবর্তীতে তৈরি হয়েছে এটা খুব একটা ভালো ক্যান্ডেলস্টিক নয়। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। শেয়ার মার্কেটে আপনার ব্যাংক সেক্টরে যে ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে সেখানে ইসলামী সেক্টরটার ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। ফার্মাসিউটিক্যালেও বিনিয়োগ হচ্ছে, ফার্মাসিউটিক্যাল সেক্টরগুলোও এগিয়ে যাচ্ছে। পাশাপাশি টেক্সটাইল সেক্টরের সামনে ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ হলো যদি টেক্সটাইল সেক্টরের সমস্ত ধরনের মানে অরাজকতা বন্ধ হয়ে নতুন করে যদি বিনিয়োগের বার্তা চলে আসে, তাহলে টেক্সটাইল সেক্টরটা ভালো হবে। পাশাপাশি যে কথাটা বলতে হয়, দীর্ঘ বা প্রায় 15-16 বছর অর্থাৎ 2010 সালে শেয়ার মার্কেটে ধসের পরে ব্যাংক সেক্টরটা একদমই অবহেলিত ছিল। ব্যাংক সেক্টরের সংস্কারের ফলে যদি ব্যাংক সেক্টরের পরিবর্তন আসে এবং কাঙ্ক্ষিত পরিবর্তন আসে, তাহলে আপনারা সব ধরনের ব্যাংক সেক্টরের থেকেই আপনারা ভালো প্রফিট করতে পারবেন। তবে মনে মাথায় রাখবেন, বিশেষ করে যদি ইসলামী ব্যাংকগুলোর ক্ষেত্রে প্রফিট আগে তোলার মতো বা তাদের ভালো হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, যে সমস্ত ইসলামী সেক্টরগুলো রয়েছে। তাছাড়া অন্য ব্যাংকগুলো ভালো হওয়ার সম্ভাবনা রাখে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন। তবে আপনাদেরকে একটা কথা বলবো, জেনে বুঝে বিনিয়োগ করবেন এবং বিডি ইনভেস্টর কনসালটেন্ট আপনাদেরকে পাশে আছে। ধন্যবাদ সকলকে, শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।